আকুপ্রেশার হচ্ছে একটি প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি। এই পদ্ধতিতে মূলত কোনো প্রকার ওষুধ ছাড়াই শরীরের নির্দিষ্ট কিছু বিন্দুতে নির্দিষ্ট কিছু নিয়মে ক্রমাগত চাপ প্রয়োগ করে রোগ নিরাময় করা যায়। বাংলাদেশে আকুপ্রেশারের আরেক পরিচিতি হচ্ছে স্বচিকিৎসা হিসেবে। এই ভিডিওতে আকুপ্রেশার বিশেষজ্ঞ ডাক্তার আব্দুল আলীম সরকার আকুপ্রেশারের মাধ্যমে বেশ কিছু নিরাময়যোগ্য রোগ ও তার চিকিৎসা সম্পর্কে তুলে ধরেছেন। না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি এবং সেই সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কাঠি দিয়ে কি এটা চিকিৎসা করে, তখন দেখলাম যে না, এটা তো অত্যন্ত আন্তরিকতা এবং আধ্যাত্মিক চিকিৎসা নামে যে পরিচিতি দিচ্ছে আসলেও সঠিক। দেখছি যে না, এমনও দেখা গেছে আধা ঘন্টার ভিতরেও সব কিছু ঠিক হয়ে গেছে। দাঁতের ব্যথা, তারপরে মাজার ব্যথা, এগুলা দেখছি যে একদিন গাড়িতে চলতেছি, একজনে বলতেছে আমার দাঁতের ব্যথায় অস্থির। তখন আমার কাঠি আছিল আমার হাতে, চলন্ত গাড়ির ভিতরে, তখন আমার মনে আর সহ্য হয় না। তখন ওকে দিয়ে আমি মিডল ফিঙ্গারে টাচ করলাম। টাচ করাতে আধা ঘন্টা আমি টাচ করার পরে উনি ঘুমাইয়ে পড়ছে, সিটের মধ্যে ঘুমাইয়ে পড়ছে। আমি যখন ঘুমাইয়ে পড়ছে তখন আমি বুঝতে পারছি যে ওনার কিন্তু কাজ হয়ে গেছে। কতক্ষণ পরে ঘুমাতে উঠা এদিক ওদিক দেখে দেখে পিছনের দিকে আমার সিট পড়ছে পিছনে, তখন একটা হাসি দিয়ে বলে যে আপনি এটা কি করলেন আমারে, হাসি দিয়ে বলছে। তখন আমারও হাসি উঠছে, আশেপাশে যারা আছিল তারাও হাসতেছে, কি আপনি কি করলেন, আপনি কি জাদু টাদু জানেন নাকি? আমি কই না ভাই, এটা আধ্যাত্মিক চিকিৎসা, আকুপ্রেশার চিকিৎসা। এটা পয়েন্টগুলা এবং নির্দিষ্টভাবে খুব মনোযোগ সহকারে করতে হয়। এটার পয়েন্টগুলো যদি ঠিকভাবে না করলে তো পয়েন্টে কীভাবে দিতে টাচ করতে হবে ওইটা শিখতে হবে। এটা সূক্ষ্মভাবে এটা শিখতে হবে, মাথায় নিতে হবে এবং অত্যন্ত বিচক্ষণ একটা চিকিৎসা। আকুপ্রেশারের নিয়ম আছে, আকুপ্রেশার যখন আমরা করি তখন কোনো কথা বলতে পারবো না, রুগীও কথা বলতে পারবো না, যে মনোযোগ সহকারে থেরাপি দিতে হবে। এবং থেরাপির সময় রুগীরা এই যে 5-10 মিনিটের ভিতরে ঘুমাই যাবে, এটা এমন একটা চিকিৎসা, এটা অটোমেটিকলি ঘুমাইয়ে পড়ে। যেটা আধ্যাত্মিক চিকিৎসা তো এমনি বলছে না, আধ্যাত্মিক চিকিৎসাটা আমি আবার ইনভেস্টিগেশন এবং অনেকটা ইয়া করছি যে কেন এটা আধ্যাত্মিক বলে। আধ্যাত্মিক বলার কারণ আছে যে সুগভীর অভিনিবেশ সহকারে এই চিকিৎসাটা টাচ করতে হয় কাঠি দিয়া। এটা যারা মনে করেন আয়ত্তে নিছে তাদের জন্য তো সহজে, কিন্তু ডাক্তাররা নিজেরা যে কত পারদর্শী হলে এই চিকিৎসা করা যায়। আকুপ্রেশারে শোনেন, আমরা তো বলি সব রোগের চিকিৎসা আসে, তবে কয়েকটা মেইন মেইন আমি বলি।
থাইরয়েড, প্যারাথাইরয়েড, হাঁফানি, তারপরে অনিদ্রা, হাই প্রেশার, লো প্রেশার, তারপরে হাঁটু নিতম্ব ব্যথা, ডায়াবেটিস, তারপরে গ্যাস্ট্রিক আলসার, এই মেন মেন কয়েকটা বললাম আর কি। আরও মনে করেন শত শত এটার চিকিৎসা অন্তর্নিহিত আছে, যেটা অনেকে মনে করে যে যেমন গাড় ব্যথা, আপনি গাড় ব্যথার জন্যে পয়েন্টে চাপ দেন, আপনার হাঁটু ব্যথাও চলে যায়। আবার গাড়ের ব্যথার পয়েন্টে চাপ দিলে আপনার এই যে আশেপাশে যে সমস্যা আছে এগুলো সেরে যায়। তখন রুগীরা বলে, ডাক্তার সাহেব আপনার ঘাড় ব্যথার লেগে আমার দিলেন, আমি তো অনেকদিন যাবৎ হাঁটু ব্যথাও করে, এটাও দিয়ে এখন কমছে। কয় আমি ঘুমাই গেছি ঠিকই, কিন্তু আমি তো ঘুমাইয়ে পড়ছি, আপনি যে কাঠি দিয়ে কি করলেন, ওখানে আমি তো এখন পুরো সুস্থ। আকুপ্রেশার একটা এমন একটা চিকিৎসা, এটা ওষুধ ছাড়াই চিকিৎসা, একটা প্রাকৃতিক চিকিৎসা। এটা পদ্ধতি, এটা কাঠি দিয়া চিকিৎসা করো, এখানে ওষুধ লাগে না। কাঠি দিয়া নির্দিষ্ট বিন্দু আছে, যে যে রোগের সমস্যা আছে ওই ওই রোগের বিন্দুতে টাচ করলে এটা ওষুধ ছাড়াই আল্লাহর রহমতে এটা ভালো হয়। এটা আকুপ্রেশারের আরেকটা নাম আছে, এটা স্বচিকিৎসা। হ্যাঁ, নিজে নিজে এটা করা যায়, নিজে নিজে করলে এটা আরও সুবিধা হয়। তাইলে এটা টাচ করলে বোঝা যায় যে কতটুকু চাপ দিলে আমি সইতে পারবো। হ্যাঁ, সহনীয় ব্যাপার আছে এটা একটা। আর যারা সবসময় করে ডাক্তাররা, তারা তো মনে করেন একটা নির্দিষ্ট তাদের একটা হাতের মধ্যে একটা সহনীয় একটা ইয়া আছে। আকুপ্রেশার একটা থেরাপি, মানে 5000 বছর পূর্বে এটা প্রথম ভারতে এটা প্রচলন হয় এবং যোগী ঋষি আধ্যাত্মিক যারা ওই লাইনে ছিল তারাই এটা বেশিরভাগ প্রয়োগ করত। জাতীয় অধ্যাপক ডাক্তার নুরুল ইসলাম বলছেন যে এই যে আধ্যাত্মিক চিকিৎসা একটা দারুণ চিকিৎসা এবং এটা গরিবের চিকিৎসা, যাদের টাকা পয়সা নেই তাদের জন্য এইটা মহৎ চিকিৎসা। আমি শুরু করেছি আমার নিজের উপরে, এখন এই চিকিৎসা নিজে দেখতেছি যে উপকৃত, তখন মা রুগীকে বলি আমার হোমিওপ্যাথিকের পাশাপাশি এই চিকিৎসাটা করেন, অনেকে উপকৃত হয়। ওষুধ এমন একটা জিনিস, আমাদের এক সাহিত্যিক বলছিলেন যে ডাক্তার সাহেব ওষুধ তো খাইতে আসি, আবার ওষুধ খাইলে যে উপকার সামান্য উপকার হয়, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া বেশি। আপনি যে থেরাপিটা করলেন এটার তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নাই এবং এটা ভালো হচ্ছে। প্রস্টেট গ্ল্যান্ড হলে এমন একটা সমস্যা, এখানে প্রস্রাব অনেক সময় ধীরে ধীরে হয়, মাংসপেশি বাইরে যায়। এই রুগী অনেকে আছে, অনেকে ভালো হয়েছে এবং অনেক রুগী আমার কাছে পাঠাচ্ছে, রুগীরা ভালো হইয়া। এটা ইনশাল্লাহ আকুপ্রেশার এই রুগীরা অনেক ফলপ্রসূ, একদম ভালো হয়ে যায়। এটাতে দেখছি যে আমি আশ্চর্য হয়ে যাই রুগীরা যে বলে যে ডাক্তার সাহেব আগে তো প্রস্রাব একটু সমস্যা থাকতো, ধীরে ধীরে হইতো, আমি কয়েকদিন আপনি করার পরে আমরা এখন অস্বস্তি বোধের থেকে এখন আরাম বোধ পাইতেছি। কানের সম্বন্ধে আমি একটু বলি, আমাদের হাতে পায়ে পয়েন্ট আছে, এই যে হাত আছে না, এখানে 31 নম্বর, 31 নম্বর আর 33 নম্বর, এই পয়েন্টে আমরা যে কাঠি দিয়ে টাচ করি আকুপ্রেশারে, তখন এটা হাতেও আছে পায়েও আছে। তখন এই টাচ করার মাধ্যমে এই যে কানের ভনভনানি, কানে কম শোনা, এই সবগুলি এইভাবে থেরাপির মাধ্যমে কানের চিকিৎসা করা হয়। এবং অনেকেই দেখা গেছে যে এই চিকিৎসাটা সামনাসামনি দেখলে অনেকে মনে করে এই চিকিৎসা কি আমরা ভালো হবো, কিন্তু একদিন পরে এসে বলে যে আমি তো এখন পুরো ভালো হয়ে গেছি গা। শিশুদের চিকিৎসা আকুপ্রেশার পিটুইটারি গ্ল্যান্ড একটা নাম্বার 3। এখানে দেখা গেছে যে শিশুগুলা বেশ মায়ের কথা শোনে না, বাবার কথা শোনে না, সমাজের মধ্যে উচ্ছৃঙ্খল এবং তাদেরকে কোনো রকমে ভালো রাস্তায় আনা যাইতেছে না। এই আকুপ্রেশারে একটা পয়েন্ট আছে পিটুইটারি গ্ল্যান্ড, এটাকে বলে মাস্টার অফ এন্ডোক্রাইন। হ্যাঁ, তারপরে এটা যদি শিশুদেরকে ঠিকভাবে করা হয় তাহলে সে জ্ঞানী, প্রতিভান, কবি, সাহিত্যিক, মহৎ লোক হিসাবে তারা পরিচিতি হয়। তো এটা ঠিকভাবে করলে তারা সঠিকভাবে অনেক রকমের সুবিধা আছে। যেমন মহিলাদের যদি এই সমস্যাটা হয়, মহিলাদের অন্তঃসত্ত্বাকালীন যদি কোনো সমস্যা হয়, তবে এই নাম্বারে যদি আকুপ্রেশার করা হয় তাহলে তারা এর থেকে বাঁচতে পারে। তো আমি মনে করি যে শিশুদের যদি ঠিকভাবে চিকিৎসা করা হয়, ইনশাল্লাহ আমার চোখের সামনে এবং আমি নিজেও দেখছি তারা অনেক উপকৃত হয়। যে শিশুরা মা বাপের কথা শোনে না এবং অন্যদিকে তাদের খেলাধুলা লেখাপড়ার দিকে বেশি মনোযোগ নেই, তারা দেখা গেছে যে অতি তাড়াতাড়ি এই চিকিৎসাটার কারণে তারা ভালো হয়ে গেছে।